এটি 1983 সালে প্রতিষ্ঠিত হয় এবং আমি এই বিদ্যালয়ে জয়েন করি 2011 সালে 27শে মার্চ। না, আমি এখানে যখন প্রথম জয়েন করি, আমি কোনো সহকারী প্রধান শিক্ষক না হয়ে সরাসরি সহকারী শিক্ষক থেকে আমি প্রধান শিক্ষকে জয়েন করি। আমি যখন প্রথম এই স্কুলে জয়েন করি, তখন এই বিদ্যালয়ের ছাত্র ছাত্রী সংখ্যা ছিল 121 জন এবং এই বিদ্যালয়ের রেজাল্ট খুব একটা ভালো ছিল না। তখন আমি এসে আমার সহকর্মী শিক্ষক যারা আছে তাদেরকে নিয়ে, আমার এলাকাবাসী যারা বিদ্যালয়ের শুভাকাঙ্ক্ষী তাদেরকে নিয়ে মিটিং করে বিদ্যালয়টাকে কিভাবে আমরা ভালো করা যায়, কিভাবে বিদ্যালয়ের শিক্ষার্থীর সংখ্যা বৃদ্ধি করা যায়, কিভাবে বিদ্যালয়ের শিক্ষার মান উন্নত করা যায়, এই আলোচনা করি। এই প্রেক্ষিতে আমরা সকল শিক্ষকদেরকে যখন বললাম যে আমরা স্কুলটাকে ভালো করতে চাইলে আপনারা আমাকে সহযোগিতা করতে, সকল শিক্ষকরা এক বাক্যে আমাকে সহযোগিতা করেছে। মনে করেন আপনি ইয়ে করেন, আমরা আপনাদের সাথে আছি। 21 সাল থেকেই আমরা নরসিংদী জেলায় দ্বিতীয় স্থান অধিকার করি এবং অদ্যাবধি এই 2025 সাল পর্যন্ত আমরা পাঁচবার, 2025 সাল পর্যন্ত আমরা পাঁচবার এই নরসিংদী জেলায় এই দ্বিতীয় স্থান অধিকার করি। যদি এমপিভুক্ত শিক্ষক ধরি, শিক্ষা প্রতিষ্ঠান ধরি, তাহলে আমরা প্রথম স্থান। উপজেলা আমরা এইবার এই 25 সালের রেজাল্ট নিয়ে নয়বার আমরা প্রথম স্থান অধিকার করেছি, পেয়েছি 41 জন। আমরা জিপিএ 5 দিয়ে আমরা এসএসসি, জেএসসি এবং বৃত্তি সকল কিছু দিয়ে আমরা এই রেকর্ড করেছি। উপজেলা হওয়ার পর থেকে আমাদের মনে হয় না যে এই 25টা বৃত্তি, জুনিয়র বৃত্তি এই কোনো প্রতিষ্ঠান পেয়েছি আমরা। পিছনে আমরা একটা জানি যে আমাদের মানে সার্বিক পরিস্থিতি, আমাদের শিক্ষকরা দিনরাত তাদেরকে নিয়ে ভাবে এবং শিক্ষকদের যে কিভাবে ভালোভাবে পড়াবে, শুধু তাদের লেখাপড়া নিয়েই ব্যস্ত। আমার তাদের শুক্রবার নাই, শনিবার নাই, বন্ধ নাই, কন্টিনিউ তাদের শুধু আমরা এই লেখাপড়ার মধ্যে রাখি। মিটিং করেছি, ছাত্রীদেরকে নিয়ে মিটিং করেছি, কারণ আমরা জানি যে রেজাল্ট ভালো করতে হলে সেখানে রাখবে চারটা জিনিস: শিক্ষক, অভিভাবক, ছাত্রী এবং ম্যানেজিং কমিটি, আর আমরা প্রশাসনে যারা আছি সব দিক দিয়ে। তো এই দিক থেকে আমরা চিন্তা করেছি যে আমরা বারবারই ম্যানেজিং কমিটি নিয়ে, শিক্ষকদেরকে নিয়ে আমরা মিটিং করেছি, আমরা অভিভাবকদেরকে নিয়ে, ছাত্রীদেরকে নিয়ে, শিক্ষকদেরকে নিয়ে একবার মিটিং করি। মনে করি যে শুধু সার্টিফিকেট হলেই, এ প্লাস হলেই সে ভালো নয়। আর ভালো করতে হলে তার যে একজন ভালো মানুষ হতে হবে, মানুষের মতো মানুষ, যে সে যে এই নৈতিক শিক্ষায় শিক্ষিত হতে হবে, পিতামাতাকে সম্মান করতে হবে, শিক্ষকদের সম্মান করতে হবে। আমরা যে নৈতিক শিক্ষাটা, এই শিক্ষাটা মতো আমরা দিয়ে থাকি। আমরা শুধু বলি যে তোমরা শুধু ভালো সার্টিফিকেট করলে, এ প্লাস পেলেই তুমি ভালো ছাত্রী না। আমরা এ প্লাস পেলেই মনে করবো না যে তুমি ভালো। তোমার ভালো হতে হলে তোমার এই গুণগুলি থাকতে হবে। বেলাব উপজেলা আমরা চ্যাম্পিয়ন হয়েছি, আমরা নরসিংদী যাব। তাছাড়া কিছুদিন আগে আমাদের একটা মহিলার ফুটবল টিমের খেলা হয়েছিল আমাদের উপজেলা প্রশাসনের মাধ্যমে। এই প্রশাসনের মাধ্যমে খেলায় আমরা রানার্স আপ, অংশগ্রহণ করে রানার্স আপ হয়েছি। তাছাড়া বিভিন্ন যে প্রতিযোগিতা আছে, এই শুধু ফুটবল নয়, যতগুলো প্রতিযোগিতা, শিক্ষা সংক্রান্ত, সাংস্কৃতিক প্রত্যেকটা প্রতিযোগিতা অংশগ্রহণ করে, বিতর্ক প্রতিযোগিতা, উপস্থিত বক্তৃতা, রচনা প্রতিযোগিতা, প্রত্যেকটা প্রতিযোগিতায় আমরা, হ্যাঁ, আমরা ইনশাল্লাহ ভালো করে যাচ্ছি এবং এই প্রতিযোগিতায় আমরা ভালো ফলাফল এবং জাতীয় পর্যায়ে পর্যন্ত আমরা স্থান করে নিয়েছি।
বিতর্ক প্রতিযোগিতা। সুন্দর হাতের লেখার প্রতিযোগিতা।
অত্যন্ত দুঃখের বিষয়, আমাদের কিছু আগে একটা ডিজিটাল ল্যাব তৈরি করার জন্য আমাদের তালিকাভুক্ত হয়েছিলাম, কিন্তু অত্যন্ত দুঃখিত যে আমাদের স্কুলে কোনো ডিজিটাল ল্যাব নেই। আমাদের এই ডিজিটালের দিক দিয়ে আমরা অত্যন্ত মানে অনভিজ্ঞ বলেই চলবে, কারণ আমাদের স্কুলে দুইজন কম্পিউটার টিচার রয়েছে, যারা ল্যাপটপ নিয়ে নিয়ে ক্লাসে তাদেরকে শিক্ষায়, মানে ডিজিটাল আইসিটি শিক্ষায় তাদেরকে শিক্ষিত করছে। তাছাড়া বিভিন্ন দিক দিয়ে যে মানে বর্তমান যে আইসিটির যুগে, এই ডিজিটাল যুগেও আমাদের যে ল্যাব থাকতো তাহলে আমরা অনেক হতো। আমরা মাল্টিমিডিয়া একটা ক্লাসরুম আছে, এই মাল্টিমিডিয়া ক্লাসে আমরা মাল্টিমিডিয়া প্রজেক্টরের মাধ্যমে কিছু ক্লাস করে তাদেরকে কিছুটা মানে এর গঠন কিডনিটা কীরকম আমরা ক্লাস এর মধ্যে মাল্টিমিডিয়া প্রজেক্টের মধ্যে সুন্দর করে যখন তাকে সেটা দেখানো হয়, তখন সে সাথে সাথে ছাত্রীরা এরা অনুভব করতে পারে, বুঝতে পারে, মোবাইল আনতে পারে না। আমাদের এখানে খুব শক্ত একটা প্রতিরোধ কমিটি আছে যে প্রতিদিনই ক্লাসে যে শ্রেণী শিক্ষকরা তাদের ব্যাগ চেক করবে, তাদেরকে জি, চিরুনি অভিযান চালাচ্ছে যে মোবাইল নিয়ে আমার স্কুলে প্রবেশ করতে আজ পর্যন্ত পারে নাই এবং পারবেও না ভবিষ্যতে।
চিরুনি অভিযানের মাধ্যমে।
একটা কমিটি আছে আমাদের, আমাদের বাল্য বিবাহ কমিটি আছে। এই বাল্য বিবাহ কমিটির মাধ্যমে আমাদের এই বিভিন্নভাবে বাল্যবিবাহ রোধ করার জন্য তাদেরকে অভিভাবকদেরকে সমাবেশ করি। তাছাড়া এই যে ইভটিজিংয়ের জন্য আমরা একটা এই কমিটি আছে, এই কমিটি এবং ম্যানেজিং কমিটি এলাকার গণ্যমান্য ব্যক্তিদেরকে নিয়ে আমরা এলাকাবাসীদেরকে নিয়ে ইভটিজিং এবং থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা উনি বারবারই আমাদের কাছে আসেন যে ইভটিজিং কোনো সমস্যা আছে কিনা, যদি ওনারা থাকে তাহলে তারাও আমাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করছে। ইনশাল্লাহ আমাদের এই বাচ্চাদের ইভটিজিংয়ে অন্তত পক্ষে বারৈচা বালিকা উচ্চ বিদ্যালয়ের কোনো ছাত্রীদের উপরে যে ক্লাসওয়ার দিবে বা কোনো কিছু বলবে এটা সাহস তাদের নেই।